শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসায় সবাইকে স্বাগত। নতুন বছর শুরু হলো, আশা করি সবার ভালো কাটবে, সবাই ভালো থেকো এই কামনা করি। এই যে দেখছো এটা না নতুন মায়াপুরের যে নতুন মন্দির সেটা, কিন্তু 50 টাকা দিয়ে এটার এন্ট্রি ফি এখনো শেষ হয়নি যা দেখলাম। আর এই হচ্ছে ওই পুরনো নতুন মন্দিরের উল্টো দিকে যে ভজন কুটির আছে সেখান থেকে যে প্রসেশনটা শুরু হয় সেটাই আজকে তোমাদের সাথে ভাগ করে নেব। প্রতি শনিবারই নাকি সন্ধ্যায় রাধা মাধব তাদের বেদি ছেড়ে চলে যান, আর এখান থেকে গৌর নিতাইদেরও নেওয়া হয়। তোমরা কি কখনো দেখেছো?
এই শোভাযাত্রার যে পুরো পথ পরিক্রমা না, এখানে এই যে রঙ্গোলি দেওয়া, কখনো রং দিয়ে কখনো ফুলের পাপড়ি দিয়ে পুরো সাজানো, অদ্ভুত পরিবেশ। তোমরা দেখেছো কখনো? আর এই যে পুরো শোভাযাত্রায় যে গুরুকুলের ছেলেদের যে কীর্তন, মন্ত্র জপ আর এই কণ্ঠ সব একসাথে যে ধ্বনি, সে যে কি অপূর্ব পরিবেশ। আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু এখন যখন দেখছি না, মানে আরো যেন মন হৃদয় সব যেন গলে যাচ্ছে আরো। অদ্ভুত পরিবেশ। তোমরা মায়াপুরের যখন ট্রিপ করবে তখন একটা শনিবার দেখে যেও, প্রতি শনিবারই নাকি এই শোভাযাত্রাটা হয়। কি সুন্দর রঙ্গোলি দেখো, কি সুন্দর করেছে। অনেক বিদেশিরা যারা ওখানে থাকেন আর যারা গুরুকুলের শিষ্যা তারা সবাই মিলে, আমি শুধু এগুলোই ধরেছি।
না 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 না।
আর এই যে কীর্তন, মন্ত্র জপ, কি যে অপূর্ব, কি যে অপূর্ব, কি বলবো।
ওই মাঝে কয়েক মাস।
তো আমি পূর্ণিমা বলে কালকে করে দিচ্ছি, রোজই বেরোয়।
না না না, রাস পূর্ণিমা থেকে দোল পূর্ণিমার মধ্যে যে শনিবার পাড়া পড়ে পূর্ণিমা। ফোন আমার তো ফোনটা রানীকে ধরে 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 ভিডিওটা করে ভিডিও করা আছে, খরচা আছে। এইটা তো পাচ্ছ না, আরতির ছবিটা পাবে। আরতির ছবিটা মশাল গরু সবকে নিয়ে নাও। রাজস্থানে গরু, রাজস্থানে গরু।
এটা তুই পারবি না তো সরাই যাবে।
গরুগুলো মনে হয়
<laughs> এই যে ডান দিকে হচ্ছে ভজন কুটির, মানে অষ্টপ্রহর যেখানে নাম হয়, ওই যে গেট দেখছো প্রথম প্রধান তোরণ যেটা, ওইখান থেকে বেরিয়ে এখান থেকেই শুরু হয়। দেখালাম প্রথমে, আবার পুরো প্রদক্ষিণ করে মন্দির ঘুরে দেখো, শোনো শুধু। সব শেষে এই রঙ্গোলি শুরু হয়েছে, মানে যতক্ষণে আসবে ঘুরে পুরো প্রদক্ষিণ করে যখন রথ আবার আসবে ভগবানকে নিয়ে, নিতাই গৌরকে নিয়ে, এখান থেকেই তো উনি উঠেছিলেন। তাই সব শেষের রঙ্গোলি হচ্ছে এটা। আর এই পুরো পরিচালনা বোধহয় মায়াপুর ভক্তদের দ্বারাই হয়। এই অবিশ্বাস্যভাবে শক্তিশালী এই বিনোদন, মানতেই হবে। প্রত্যেককে একটা ভালো আধ্যাত্মিক মেজাজে আনতে অনেক সাহায্য করে, অনেক সাহায্য করে। এখন তো আরো মনে হচ্ছে, এখন তো মন আরো স্থির, তখন তো ভিড়ের মধ্যে ছিল। দেখো কি সুন্দর। আগে নাকি এক হাতি দিয়ে প্রদর্শনীটা হতো, প্রদক্ষিণ হতো, হাতির শোভাযাত্রা। কিন্তু দুঃখের বিষয়, সেই হাতি নাকি মাহুতকে মেরে ফেলে। তারপর থেকে এই গরু নিয়েই এই শোভাযাত্রাটা হচ্ছে। অনেকদিন বন্ধ ছিল।
বাচ্চাগুলো কাঁধে ধরবে না, দড়িতে যাতে হাত না দেয়। বাচ্চাগুলো কাঁধের কাছে আছে, দড়িতে হাত না দেয়।
তোমরা যারা মায়াপুর আসবে অবশ্যই একটা শনিবার রেখো প্রোগ্রামের মধ্যে, তাহলেই এই প্রদর্শনী দেখতে পাবে, প্রদক্ষিণ করা দেখতে পাবে, শোভাযাত্রা, কি বলবো একে। মন্ত্রের একটা জোর আছে, কীর্তনের তো জোর আছেই। অন্য কোনো গানে আমার মনে হয় না শরীর এত দোলে, মন এত দোলে, আর সেই একটা ভাব এসেই যায় গো, তাই না?
এটা প্রতি শনিবার হয়।
আর কি বলবো বলো, কিছু বলার নেই। তোমাদের সারা বছর ভালো কাটুক। দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো। রথ আসবে এই ভজন কুটিরে, চলো সবাই মিলে দর্শন করি।
কি বানিয়েছে গো?